বনের রাজা বলা হয় ভাল্লুককে। এই প্রাণীর দৈত্যাকৃতির শরীর আর রহস্যময় জীবনযাত্রা আমাদের মুগ্ধ করে। চলুন আজ ভাল্লুকের অজানা তথ্য জানি। ভাল্লুক উরসিডি অর্সেডা পরিবারভুক্ত স্তন্যপায়ী প্রাণী। পৃথিবীতে আটটি প্রজাতির ভাল্লুক রয়েছে, যেমন পান্ডা, মেরু ভাল্লুক, গ্রিজলি ভাল্লুক এবং এশিয়াটিক ব্ল্যাক বেয়ার। তারা উত্তর গোলার্ধের বন, পাহাড় এবং তুন্দ্রা অঞ্চলে সবচেয়ে বেশি দেখা যায়। ভাল্লুকের শারীরিক গঠন তাদের পরিবেশে টিকে থাকার জন্য বিশেষভাবে তৈরি। এদের ওজন ষাট কেজি থেকে শুরু করে এক হাজার কেজি পর্যন্ত হতে পারে। বড় পাঞ্জা এবং ধারালো নখর শিকারের জন্য উপযোগী। মেরু ভাল্লুকের পায়ের তলায় চুল থাকে যাতে তারা বরফে পিছলে না পড়ে। ভাল্লুককে সর্বভুক প্রাণী বলা হয়। তারা ফল, বাদাম, গাছের শিকড়, মাছ এবং ছোট স্তন্যপায়ী প্রাণী খায়। তবে মেরু ভাল্লুক প্রধানত শিকার করে সীল মাছ। গ্রিজলি ভাল্লুকরা নদীতে মাছ ধরে এবং মধু খেতে খুব পছন্দ করে। ভাল্লুক সাধারণত একাকী জীবনযাপন করে, তবে শাবকদের বড় করার সময় মা ভাল্লুক অত্যন্ত সুরক্ষামূলক। শীতকালে অধিকাংশ ভাল্লুক শীতনিদ্রায় যায়। এই সময় তারা কোনো খাবার খায় না এবং তাদের দেহে সঞ্চিত চর্বি থেকে শক্তি গ্রহণ করে। ভাল্লুক অত্যন্ত শক্তিশালী প্রাণী। এক আঘাতে তারা তিনশো কেজি ওজন তুলতে পারে। পাশাপাশি তারা অনেক বুদ্ধিমানও। ভাল্লুকরা বিভিন্ন আওয়াজ, শরীরের ভাষা এবং গন্ধের মাধ্যমে একে অপরের সঙ্গে যোগাযোগ করে। ভাল্লুক প্রকৃতির খাদ্য শৃঙ্খলে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তারা ফল ছড়িয়ে দেয় এবং অন্যান্য প্রাণীর জন্য পরিবেশ তৈরি করে। তবে বন উজাড় ও শিকার করার কারণে তাদের অস্তিত্ব হুমকির মুখে। ভাল্লুক আমাদের প্রকৃতির অমূল্য অংশ। তাদের টিকে থাকতে সাহায্য করা আমাদের দায়িত্ব। ভাল্লুকের মতো শক্তিশালী এবং বুদ্ধিমান প্রাণীর প্রতি আমাদের শ্রদ্ধা ও ভালোবাসা থাকা উচিত।